তো এখানে অনেকবার আগেবারও এসেছি, এখানেই আছে, এটাই আমাদের সামনে হয় আর এটাই গ্রামের মন্দির, তো সামনেই এটা আছে, তাই এখানেই আমরা আসি জল ঢালতে। যখনই হয় শিবরাত্রি হয়, যখনই শিবের পুজো হয় তখন এখানেই জল ঢালতে আসি। এই মন্দিরটা আমি অনেকবার ভিডিও করে নিয়ে গেছি। এবার হচ্ছে বাড়ি যাবো আমরা। Hello guys, welcome back to my channel Dipti vlog. তো এখন আমরা যাচ্ছি হচ্ছে পুজো করতে, শিবের মাথায় জল ঢালতে। আজকে হচ্ছে শিবরাত্রি, সেই জন্য আমরা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। আর শিবরাত্রি কিছুদিন আগে পেরিয়ে গেছে, আর আজকে আমি ভিডিওটা দিচ্ছি কারণ এডিট করতে পারিনি সেই জন্যই। আর যে কোনো ভিডিও আমি সঙ্গে সঙ্গে এডিট করে কিন্তু দিতে পারি না, কাজের মানে ব্যস্ত থাকি, তাই তাই একটুকু লেট করে আমাকে দিতে হয়, সেই জন্যই লেট করেই দিচ্ছি, এডিট করতে পারিনি সেই জন্যই। এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি আর পেছনে মা আসছে আর আর মেয়ে আসছে, বড় ফুচকি আসছে, বড় ফুচকি আমাকে ভিডিও করে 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 আসছে। আর আমি আর মাসি, এটা আমার মাসি শাশুড়ি, তো আমরা দুজন আগে আগে যাচ্ছি, ওরা আস্তে আস্তে করে আসছে। তারপরে এই যে মন্দিরটায় পৌঁছে গেছি, আমি এখানে দাঁড়িয়ে আছি। এখানে কুয়ো আছে, কুয়োতে এখানে জল তুলবো আর যে ফুলগুলো বেলপাতাগুলো এখানে ধুয়ে নেব। তারপর জল ঢালা হয়ে গেছে, সের মাথায় জল ঢাললাম, পুজো করলাম। আর এই যে সামনে আরও আরও মন্দিরগুলো রয়েছে, এখানে আছে বজরংবলী মন্দির আছে, আর ওইখানে তুলসী গাছ আছে। তো এইখানে ধূপ দিয়ে দিচ্ছি আমি। আর এই যে আমাদের দুষ্টুটা কান্না করছে, বলছে মোবাইলটা নেবো মোবাইলটা নেবো, বড় ফুচকিকে চাইছে, ও কিন্তু ভিডিও করছে, সেই জন্যই বললাম একটুকু পরে দিবি, সেই জন্য ও কান্না করছে। আর আমি এখানে ফুল দিয়ে দিচ্ছি আর ধূপগুলো দিয়ে দিচ্ছি এগুলোতে, এই যে সবাই মিলে দিচ্ছে। আর এই যে মা, এখানে মায়ের পুজো করা হয়ে গেছে, জল ঢালা হয়ে গেছে, মা শেষে ঢালো, সেই জন্য নামলো, মানে মন্দির থেকে বেরিয়ে এলো। এবার হচ্ছে ধূপগুলো দেবে এগুলোতে আর ফুল দেবে। আর এই যে আমার হয়ে গেছে, আমি এবার এই ধূপকাঠিগুলো জ্বালিয়ে দিব। এখানে আমি জল ঢাললাম এগুলোতেও হালকা হালকা, আর ফুল দিলাম। এগুলোতে অনেক মন্দির রয়েছে সেই জন্য। আর এই যে মা দিচ্ছে। তারপর আমার হয়ে গেছে, আমি দাঁড়িয়ে আছি, মা এখন ধূপ দিচ্ছে সেই জন্য। আর এরা দুজন এই যে মন্দিরটার ভেতরে ঘুরছে, খেলা করছে আর খাচ্ছে ভোগগুলো।
হয়ে গেছে আমাদের প্রসাদ ভোগ খেয়ে বেড়াচ্ছে। আমরা এবার বাড়ি যাবো সবাই মিলে। এই যে মন্দিরটা চারিপাশে ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে মন্দিরটা। এখানে অনেকবার আগেবার এসেছি, এখানেই আছে, এটাই আমাদের সামনে হয়। আর এটাই গ্রামের মন্দির, তো সামনে এটা আছে, তাই এখানেই আমরা আসি জল ঢালতে। যখনই হয় শিবরাত্রি হয়, যখনই শিবের পুজো হয় তখন এখানেই জল ঢালতে আসি। এই মন্দিরটা আমি অনেকবার ভিডিও করে নিয়ে গেছি। এবার হচ্ছে বাড়ি যাবো। তুমি কি খাচ্ছ? ফুল খাচ্ছি। চলো বাড়ি যাবে না?
তারপর আমি আরেকবার ঢুকলাম এই মন্দিরটা, এই যে এখানে আমি জল ঢাললাম, পুজো করলাম আগে একটুকু আগে, তো তখন ভিড় ছিল সেই জন্য আমি নিতে পারিনি। মা বললো যে স্নান করার জলটা, যে আমরা জলটা ঢালছি, তো সেটা একটুকু নিতে বললো, সেই জন্য আমি নিতে এলাম। তারপর নিয়ে নিলাম। তারপর আমরা বাড়ি যাব। তো শিব মন্দিরের সামনেই একটা কালী মন্দির আছে, তো মা বল মা বলছে যে এখানেও পুজো করবে, মানে ধূপ দেবে, ফুল দেবে, এসব দিয়ে আর কি পুজো করবে। মাসি আর মা মিলে পূজা করছে এখানে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, বসে আছি, আমি ভিডিও করছিলাম। তারপরে এই যে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে আমি এখন লুচি করছি।
আগে কিন্তু করে যায়নি, সেই জন্যই এখন খাবো আমরা। সেই জন্য ভাবছি কটা লুচি করে নিই, আমি আর মা মিলে খাবো। সেই জন্য লুচিগুলো বেলে নিচ্ছি আগে। আর আটাটা আমি সেখানে রেখে দিয়ে গেছিলাম, মানে আটাটা মাখিয়ে গিয়েছিলাম আমি, তারপর গেছিলাম শিবের মাথায় জল ঢালতে, তারপর এলাম, নিয়ে এখন লুচিগুলো বেলে নিচ্ছি, নিয়ে আস্তে আস্তে করে করব, তারপর খাওয়া দাওয়া হবে আমাদের। লুচিগুলো প্রথম বেলে নিলাম, তারপর এখন ভেজে নিচ্ছি। আর গ্যাসেই করছি, কারণ রোদ হয়ে গেছে আর বাইরে উনুন আগুনও নেই, সেই জন্যই গ্যাসেই করে নিচ্ছি। এই যে একটি মাত্র লুচি হলো, তারপর সব লুচি হয়ে গেলো, মাকে দিয়ে আনলাম ওখানে। আর আমি এখানে খেতে বসে গেলাম, অনেকটাই খেতে পেয়ে গেছি সেই জন্য খেলাম। আর এই যে সন্ধেবেলায় এখন কিন্তু রাত হয়ে গেছে, সন্ধে না এখন রাত আটটা বাজে। তো এরা দুজন বসে আছে এখানে, আমার মেয়ে ওর বাবার কাছে বসে আছে, ওখানে মোবাইল দেখছে। মোবাইল তো ছুতে দেয় না ওর পাপা, কিন্তু ওই যে বসে বসে দেখছে, ভিডিও করছে, ওরা ভিডিও বানাচ্ছে। তো চলুন আর কিছু শেয়ার করতে পারলাম না, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট।